বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের শিক্ষামূলক ভিডিও দেখেন। আজ আপনাদের জন্য এমন একটা বিষয় তুলে ধরব যা থেকে আপনি আয় করতে পারেন, ঘরে বসেই রোজগার করতে পারেন মোটা টাকা। তো চলুন বন্ধুরা, আজ আমরা জানাবো অনলাইনে আয় করার সেরা তিনটি উপায় কি কি। তাই শেষ অবধি দেখতে থাকুন ভিডিওটি। আর এরকমই গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Samriddha Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। এক, প্রথমে আসুন freelancing নিয়ে আলোচনা শুরু করি। freelancing হলো মূলত স্বাধীনভাবে অনলাইন থেকে আয় করার একটি মাধ্যম। ইন্টারনেটের সাহায্যে আপনি যে কোনো জায়গা থেকে freelancing করতে পারেন। আপনার যদি এমন কোনো দক্ষতা থাকে যেমন কন্টেন্ট লেখা, web development, Photoshop, graphic designing, voice over, Marketing মতো অনেক ধরনেরই কাজ আছে যার সাহায্যে আপনারা ঘরে বসেই অর্থ উপার্জন করতে পারেন। কিছু অনলাইন ওয়েবসাইট আছে যেমন আপওয়ার্ক, ফিভার, টপট্যাল ইত্যাদি। এরকমই আরও কিছু সাইট আছে যেখানে আপনার প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং আপনার দক্ষতা অনুযায়ী আপনি টাকা চার্জ করতে পারেন। একটি ছোট্ট পদক্ষেপ নিন। দিনে প্রতিদিন যে এক দুই ঘন্টা সময় আপনি যে মোবাইল বা ল্যাপটপ ঘেঁটে নষ্ট করছেন, সে সময়টা আপনি যে কোনো ধরনের স্কিল শিখে নিতে পারেন। যেমন প্রতিদিন যদি এক ঘন্টা করে আপনি কন্টেন্ট রাইটিং বা ওয়েব ডিজাইনিং শিখে নিতে পারেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে এই বিষয়গুলোর উপরেই freelancing করতে পারবেন। বর্তমানে এই ধরনের দক্ষতার অনেক চাহিদা রয়েছে। যেমন বাংলাদেশের ফুলবাড়ির যুবক মাহমুদুল গ্রাফিক ডিজাইন শিখে freelancing করে মাসে আয় করেন ষোলো লাখ টাকা। আবার ওয়েব ডেভেলপমেন্ট ও সফটওয়্যারের কাজ শিখে freelancing করে মাসে তিন লাখ টাকা আয় করেন মেহেদি। যদি freelancing য়ে আগ্রহ না থাকে তাহলে আরেকটি আইডিয়া দিচ্ছি, একে বলে Affiliate Marketing. দুই, চলুন দেখে নিই এবার Affiliate Marketing মাধ্যমে অর্থ উপার্জন কিভাবে করবেন। Affiliate Marketing মাধ্যমে আপনি অন্যের পণ্য বা প্রোডাক্ট বিক্রি করে অর্থ উপার্জন করতে পারেন। সবার প্রথমে জানতে হবে Affiliate Marketing কিভাবে কাজ করে। ধরুন অ্যামাজন শপিং সাইটের কোনো পণ্য বিক্রি হচ্ছে। যদি এই পণ্যটির অ্যাফিলিয়েট লিঙ্ক আপনাদের সাথে আমি শেয়ার করি এবং আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সেই প্রোডাক্টটি কেনেন, তাহলে ওই প্রোডাক্টের কিছু শতাংশ কমিশন আমি পেয়ে থাকব এবং আমি হয়ে যাব অ্যামাজনের অ্যাফিলিয়েট পার্টনার। এছাড়াও আমি যেখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক বানাবো আমি হয়ে যাব সেখানকার অ্যাফিলিয়েট পার্টনার, যেমন ফ্লিপকার্ট, অ্যাফিপে ইত্যাদি। আপনি অ্যাফিলিয়েট Marketing য়ে ঢোকার জন্য যে কোনো লিঙ্ক কপি পেস্ট করতে পারবেন না। তার জন্য আপনাকে কোনো একটি ওয়েবসাইটে যেতে হবে যেখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রাম প্রোভাইড করা হয়ে থাকে। সেখানে গিয়ে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। ধরুন আপনি যদি Amazon affiliate program keyword search করেন, তাহলে প্রথমে যে লিঙ্কটি খুলবে সেখানে গিয়ে আপনাকে সাইন ইন করতে হবে। এরপরে আপনি বুঝতে পারবেন সমস্ত প্রক্রিয়াটি, যে আপনাকে পরবর্তী পদক্ষেপটি কী নিতে হবে। যেমন শেখ খাদিজা খানম অ্যামাজনের অ্যাফিলিয়েটেড Marketing করে মাসে প্রায় আড়াই লাখ টাকা আয় করে থাকেন। এরকম উদাহরণ অনেক রয়েছে। এই বিষয়ে যদি আরও জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। আমরা আপনাদের জন্য এই অ্যাফিলিয়েটেড Marketing নিয়ে কমপ্লিট গাইড করে ভিডিও দেব। এরপর আর একটা ইন্টারেস্টিং ও বহু চর্চিত অনলাইন ইনকামের সোর্স হলো Social Media Influencer. তিন, বন্ধুরা, আপনাদের কাছে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব কিভাবে আপনিও একজন ইনফ্লুয়েন্সার হয়ে আপনার প্রতিভার সাহায্যে অনলাইনে অর্থ উপার্জন করতে পারেন। আপনারা কি জানেন, ইনস্টাগ্রাম ভারতে ছত্রিশ কোটির বেশি মানুষ ব্যবহার করে থাকে, আর এর মধ্যে ষাট হাজার সক্রিয় ইনফ্লুয়েন্সার্স আছে এবং এক একটা ইনফ্লুয়েন্সার এক একটি প্রমোশনাল পোস্টে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা চার্জ করে থাকে। আপনি কি জানেন বিরাট কোহলি এক একটি প্রমোশনাল পোস্টে কত টাকা চার্জ করেন? উনি এক একটি পোস্টে প্রায় বারো কোটি টাকা চার্জ করে থাকেন। দেখুন, আপনাকে একজন ইনফ্লুয়েন্সার হতে গেলে আপনাকে কোনো কন্টেন্ট অন্যদের জন্য বানাতে হবে। আপনি যদি অন্য মানুষদের জন্য কন্টেন্ট বানিয়ে থাকেন তাহলে আপনি হবেন একজন ইনফ্লুয়েন্সার। আর আপনার যদি সোশ্যাল মিডিয়াতে দশ হাজারের বেশি ফলোয়ার্স হয়ে থাকে তাহলে আপনাকে মাইক্রো ইনফ্লুয়েন্সার বলা হতে পারে। চলুন আমরা প্রথমে বোঝার চেষ্টা করি ইনফ্লুয়েন্সার্স Marketing বিজনেস কি। ইনফ্লুয়েন্সার্স Marketing য়ে ইনফ্লুয়েন্সাররা ব্র্যান্ড থেকে টাকা নেয় এবং তার পরিবর্তে ব্র্যান্ডের কন্টেন্ট প্রমোট করে এবং ব্র্যান্ডের যেই প্রোডাক্ট বা সার্ভিস থাকে সেগুলিকে তাদের Social media অ্যাকাউন্টের সাহায্যে প্রমোট করে। এর ফলে অনেক বেশি মানুষের কাছে একসঙ্গে খুব তাড়াতাড়ি সেই প্রোডাক্ট বা সার্ভিসটি পৌঁছে যায়। এবার আপনাকে বলি আপনি খুব ভালো একজন ইনফ্লুয়েন্সার কিভাবে হবেন এবং কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করবেন ও তার সাহায্যে অর্থ উপার্জন করবেন। আপনাকে ভালো ইনফ্লুয়েন্সার হতে গেলে কোনো ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আপনি ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনাকে হাল ছাড়লে চলবে না, প্রতিদিনই কন্টেন্ট ক্রিয়েট করে যেতে হবে। যদি আপনার ভালো রেসপন্স না আসে তাও। আপনাদের কিছু ধাপের সাহায্যে বোঝাবো কিভাবে আপনি প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করবেন। প্রথমত আপনাকে নিজেকে একটা আইডিয়া খুঁজে বার করতে হবে যার উপর আপনি আগ্রহী হবেন এবং প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করবেন, বা কোনো ওয়েবসাইট পেজ, ফেসবুক পেজ বা ইউটিউব ভিডিও বানাবেন। কন্টেন্ট যদি আপনার পছন্দের হয় তাহলে আপনিও রোজ আগ্রহী হবেন সেই কন্টেন্টের উপর কাজ করতে। দ্বিতীয় কাজটি হলো স্ক্রিপ্ট লেখা। এটিও অনেক গুরুত্বপূর্ণ। যেই কন্টেন্টের ওপর আপনি ওয়েবসাইট পেজ বানাবেন বা ভিডিও ক্রিয়েট করবেন সেই কন্টেন্টটি খুব ভালোভাবে আপনাকে নোট ডাউন করে নিতে হবে। এর পরের ধাপটি হলো পোস্টিং। আপনি যে কন্টেন্টের ওপর কাজ করেছেন সেটি পোস্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো একটি কন্টেন্ট ভাইরাল করার জন্য তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সেগুলি হলো আপনি কন্টেন্টের টাইটেল কি দিচ্ছেন, থাম্বনেইল কিভাবে বানাচ্ছেন এবং কন্টেন্টের ট্যাগ কিভাবে দিচ্ছেন। আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে কোনো কন্টেন্ট দেন তাহলে সেটি সরাসরি ফোন থেকে না দিয়ে ফেসবুক মেটা সুইট অ্যাপ থেকে আপলোড করতে পারেন এবং ইউটিউবে কোনো ভিডিও আপলোড করলে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও থেকে আপনি ভিডিওটি আপলোড করতে পারেন। যদি ইউটিউবে আপনার কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনি সেখান থেকে টাকা উপার্জন করতে পারেন। এরকম ইনস্টাগ্রামে আপনার যদি ফলোয়ার্স বাড়ে তাহলে সেখান থেকেও আপনি অর্থ উপার্জন করতে পারেন। আপনার যদি একটি পোস্টে দশ হাজার লাইক হয় তাহলে আপনি ওই একটি পোস্টের জন্য এক হাজার টাকা চার্জ পেতে পারেন। আবার যদি আপনার একটি পোস্টে দু হাজার লাইক হয় তাহলে আপনি ওই পোস্টটির জন্য দু হাজার টাকা চার্জ পেতে পারেন। তাহলে আপনারা তো বুঝতেই পারছেন ইনফ্লুয়েন্সার হয়ে থেকে আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা অনলাইনের সাহায্যে খুব সহজেই কিভাবে অর্থ উপার্জন করতে পারেন তা সম্পর্কে জানতে পেরেছেন। আর এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Samriddha Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।